আসসালামু আলাইকুম। আজকে আনারের একটা রোগ নিয়ে আপনাদেরকে আলোচনা করব বলে ভিডিওটা করা। তো এই যে আনারটা দেখছেন, এই আনারটা দেখেন যে এই যে গোড়াতে একটু পচে যাচ্ছে, ঠিক আছে, হয়ে যাচ্ছে। এটার জন্য আসলে করণীয় কি? আমার খুব একটা বেশি গাছে হয় নাই। এই যে এইটা দেখেন, এইটা এই যে কীরকম পচে পচে যাচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু একটা রোগ, ঠিক আছে, এটা কিন্তু রোগ। এটা যদি আমি এখন মানে এর জন্য ব্যবস্থা যদি না নিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেদেনাটা যখন একটু সাইজ আসবে, মানে খাওয়ার মতো অথবা ইয়ের জন্য, তখন কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। মানে এটা যাইতে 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 উপরে উঠে যাবে, তখন এটা নষ্ট, টোটাল নষ্ট হয়ে যাবে, খাওয়ারও খাবে, নষ্ট হয়ে যাবে। এর জন্য এই বেদেনার কিন্তু এই একটা রোগ আছে, ভালোই মানে এটা ভালোই প্যারা দেয় আর কি। আর এটা আসলে মূলত ছত্রাকের জন্য হয়েছে, ঠিক আছে। এটা পচন, ছত্রাক ব্যাকটেরিয়ার কারণে এটা হয়েছে। আমরা এটার জন্য একটা স্প্রে দিব আজকে। স্প্রে দিলেই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে এটা বেশি দিন সময় লাগে না, সর্বোচ্চ 4-5 দিনের ভিতরে এটা পছন্দ। আরেকটা জিনিস দেখেন যে এই গাছটাতে প্রথমে শুরু হয়েছে আর কি, ঠিক আছে। এই গাছটাতে শুরু হয়েছে, এই যে এখানে কেবল হয়েছে একটু, আর এটাতে লাগে না এখনও। তো এটা কিন্তু একটা ভালো বেদেনাতে ভালোই ঝামেলা হয় আর কি। তো এটার জন্য আমরা ছত্রাকনাশকটা ইউজ করি। তবে এটার জন্য আসলে কোম্পানির ইয়ের জন্য না, এমনিতে ওটা ভালো কোম্পানি। তবে এগুলান যদি না চান বা অথবা যদি সেভ করতে চান, সেক্ষেত্রে দিতে হবে আপনাকে অ্যামিস্টার টপ। আমি অ্যামিস্টার টপ দিলেই এটা ইনশাল্লাহ চলে যাবে। কিন্তু আমি তো সবাই তো ইতিমধ্যে জানেন যে আমি এই আনার বাগানে কখনো, এই যে আমার বড় গাছগুলোও কখনো আমি রাত্রে ছাড়া কখনো বিষ দিই না। কারণ হলো রাত্রে বিষ দিলে রেজাল্টটা অনেক ভালো হয়। এর জন্য আমি আসলে রাত্রে বিষ দেবো। দেখেন কথা বলতে বলতে একটা ফুলে একটা ইয়ে বসেছে, সে আপন মনে থাকছে, যা থাকুক। তো যাই হোক, আপনারা যে আনারের কোয়ালিটি মানে ওই যে পচনটা রোধ করার জন্য আপনারা 15 দিন বা মাসে একবার যদি আপনি অ্যামিস্টার টপ দেন, সেক্ষেত্রে এটা আসবে না। যেমন এটাতে দেখেন, এটাতে আসে নাই, ঠিক আছে, যে এগুলোতে আসে নাই, কেবল শুরু হচ্ছে আর কি। একবারে তো সবগুলা শুরু হয় না, মনে করেন যে বাগানে একটা দুইটা গাছে প্রথমে ধরে, তারপর আস্তে আস্তে এগুলো ছড়ায়। এগুলো কিন্তু একবারে অ্যাকুরেট আছে, কোনো ঝামেলা নেই এগুলো।
ঠিক আছে, এগুলো অ্যাকুরেট আছে। দেখেন এই গাছটাতে একটাও নেই, কারণ এই গাছে এখনও ছত্রাক আসতে পারে নাই। এইগুলো একবারে একবারে ঠিক আছে। তো আমরা আজকে ইনশাল্লাহ এমিস্টার টপ দিব। এমিস্টার টপ দিলেই দেখবো যে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাটা থাকবে না। তো ঠিক আছে, যারা ছাদ কৃষিতে ব্যবহার করেন এই ধরনের যদি আসলে পছন্দ ধরে, সেক্ষেত্রে আমি অ্যামিস্টার টপ ব্যবহার করি। কেউ যদি অন্য এই অ্যামিস্টার টপ গ্রুপের যদি অন্য কেউ ব্যবহার করেন অন্য কিছু, তারপরে হবে ইনশাল্লাহ কাজ। তো ঠিক আছে সবাই। আর আমি আসলে নতুন ভিডিও করছি, প্লাস মনে করেন যে আমি ভিডিও নিয়ে ওরকম অ্যানালাইসিসও করা হয় নাই, এখন আস্তে আস্তে শিখছি আর কি। তো অনেক সময় ভুল কথাবার্তা বা অথবা ভুল কোনো কিছু বলে ফেললে, লিখে ফেললে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর।